এটা কলা গাছে আম ধরছে,
আগে ছোটবেলা কত একের আম খাইছি।
খিদে বেশি লাগছে।
এই জন্য গাছ বেশি খরগোশ জানো।
এখন আমাদের গাছ আন্দা থেকে বিশ্বাসটা উঠে গেছে, কিন্তু এগুলো আসলে খুবই কাজ করে।
দেখছো দেখ
আসমা বক পাখি ছাইরা দাও, গোসল করুক। হ্যাঁ, অবশ্য নতুন মাটি উঠানো হয়েছে, তার জন্য ভিজিয়ে দিতেছে। ধানের সিজন আসতেছে, আমাদের উঠানের মধ্যে অবশ্যই ধান নেওয়া হয়। হ্যাঁ, সরে নেবো, হয় এখানে দিয়ে দাও। হ্যাঁ, ওইখানে দিয়ে না, কবুতরে যাবো, কবুতরে যাবো। এক কাজ করো না আসমা, কি সাইরে দাও, বক পাখি সাইরে দাও, বক পাখি গুসল করে উঠবো। হ্যাঁ, না না, মাছ পাই নিয়ে রাখছ, সাইরে দাও, বক পাখি সাইরে দাও। অবশ্য এখানে পানি দিতে দিতে কিন্তু ঘাস অনেক বড় হয়ে গেছে। খরগোশের খাওয়ার জন্য গাছ বানাইছি। আহ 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 আহ, পানি দেখে ভয় হইতেছে, দেখ এটা হিসাব করতে অবশ্য। আহ আহ, হয়েছে হয়েছে, একবারে না ভিজাই দিছ। ওই যে দেখো এটা কিভাবে হচ্ছে। হয়েছে হয়েছে, ওইটা না আবার ভিতরে গেল গা, ভয় পাইছে পানি দেখে ওইটা আসমা।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
এই যে এটা ভিজা ওখানে যাবো। এই পানি সরাও, পানি সরাও, পানি সরাইলেই যাবো। পানি ওইখান থেকে সরাও, ওইদিকে দাও, ওইদিকে দাও। মাছ নিয়ে আসো, ওটা বন্ধ করে দাও। পানি দেখে পানি দেখে বক পাখি। মাছ কোনে রাখছ? ভয় পায়। মাছ নিয়ে আসো। তুমি কাজ করতেছ ওরা কিন্তু বুঝতে পারছে আসমা, না আমার পিছে দৌড়াইতেছি।
হাবিবারে ডাহে,
কেরাডায়
হাবিবার মা দাদি
দাদা মাছ নিয়ে আসো আসমা। দাঁড়া, তারা কিন্তু আবার চোখের মধ্যে ঠোকর দিস না। আয় আয়, বাছুর কই গেছাল? এই যে কাটলো মনে হয়, পা কাটলো মনে হয় বাছুরের। বাছুর ঘরে দাও, বাছুর ঘরে দাও, সাফাই দাও, এটা পরে দেওয়া দিলে হবো। আগে বক পাখির খাবার দেন। ওইটার মধ্যে রাখছো মাছ? ওইটাই রাখছো? দিয়ে লাও আগে বক পাখি দে।
যাও মা দে
মরবো যে ভয়ই পায় না। আজকে খিদা বেশি লাগছে, মনে ওইটা খাই গো। বেশিরভাগ খিদা লাগলে এরকমই করে। ভিতরে জায়গা, ভিতরে যা। না না, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও। তুমি ওই রকম করে না, ঢেলে দাও একবারে খাইয়া। খাওয়া হয়েছে না জ্বালা। এটা কলা গাছে আম ধরছে।
হুম হুম হাম পড়ে কলা খাচ্ছি।
হ্যাঁ, এই যে কলা গাছের মধ্যে আম ধরে রয়েছে।
তুই দে
এই
বলে তো বড় আছে খিলা খেয়ে দাম করে তো।
ভালোই বড় সরাম। এই যে এটা আম গাছ, হয়তো উপর তিনে পড়ছে, এইটাই ঠিক আছে।
হ্যাঁ দেখি কাঁচা আগে আগে ছোটবেলা কত এক আম খাইছি।
উপর তিনে পড়ছে না এটা।
এবার সর্বনাশ খেলাম ধান খেতে।
ঝড় বৃষ্টির দিন এটা বাতাস আইলে আমাদের খেতে পড়বো।
হ্যাঁ
যে বড় ছড়ি।
কাইখা দাও কাইখা দাও
হ্যাঁ, এখন কাইটা দিলে ক্ষতি হবো, ক্ষতি হবো এখন কাইটা দিলে।
ক্ষতি হইলে এখন কি করবা? তাহলে ঠিকাদা দাও।
আমি এটা সিলাইতেছ,
হুম ঠিকাদা দাও গাছে।
পরবর্তীতে দিয়ে না, এখন দেন যাবো না, যাও আগে খরগোশের জন্য ঘাস কাইটা নিয়ে আসি, তারপরে দেওয়া যাবো। আমাদের গাভীটা পাতলা পায়খানা করতেছে, যে ঘাসটা এখন আসমা কাটতাছে, এই ঘাসটা খাওয়ালে গাভীর পাতলা পায়খানা ভালো হয়ে যায়।
টিয়া গড়ের পাতা একদিন সমস্যা হয়েছিল পেটে, পরে খাওয়াইছিলাম ভালো হয়েছিল গা।
গাভীর পাতলা পায়খানা ভালো গেছিল।
হ্যাঁ আজকে আবার দেখিলে দিব।
যাও যাও যাও, হয়েছে হয়েছে।
এই যে না গাছ বেশি খরগোশে জানো।
খরগোশের ডি নিচে রাখো, আগে গরুরে দেন। ওই যে টেহা করে পাতা যেটি ওটি খর এই গরুরে দাও। আসলে এখন আমাদের গাছ আন্দা থেকে বিশ্বাসটা উঠে গেছে, কিন্তু এগুলো আসলে খুবই কাজ করে পাতলা পায়খানার জন্য।
দেখছো ব্যক্তি নিয়ে গেলাম।
আমরা কিন্তু আমাদের গাভীর পাতলা পায়খানা করলেই এই গাছটা বেশিরভাগ খাওয়াই ভালো হয়ে যায়। ঠিক আছে নাসমা, মানুষের বিশ্বাস এখন উঠে গেছে গা তোমার এই গাছ গাছ থেকে, কিন্তু আমাদের বিশ্বাসও আছে, কাজও হয়।
হুম, আমার বিশ্বাস আছে। আর মাঝে মাঝে এনে খিলাই।
এই যে খাওয়াই দিলাম, ইনশাল্লাহ কালকেই ভালো হয়ে যাবে।
করি করি না তাই হেলাবো, সেটা না তাই পিছে
<laughs>
দুবলা ঘাসি বেশি খাবো।
সবই খাবো। এই তো দিছিলে আজকে, তাই না?
হুম,
বসি দিছিল না? বসি তো দিই নাই।
নাই শেষ খেয়ে আসছি, পানি দেন, পানি খেয়ে আসছি।
পানি দাও আর হালকা একটু বসি দিয়ে দাও।